নমস্কার। একবার আসতে হলো কারণ আগের ভিডিওতে শেষ করার আগেই মানে যেহেতু অন্য টপিক নিয়ে ছিল, আর সেটা হচ্ছে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে বিগত সপ্তাহে হঠাৎ করে এএনআই একটি সংবাদ সংস্থা তাদের কে উদ্ধৃতি করে অনেকগুলো না সূত্র সূত্রের মাধ্যমে জানা গেছে। তো সূত্রটা হচ্ছে এএনআই। এএনআই হচ্ছে এই মুহূর্তে বিজেপির মূল ফেক নিউজ ছড়ানোর মূল মানে সেন্টার আর কি। তো সেই ফেক নিউজ যখন ছড়ানো হলো, সেই ফেক নিউজ ছড়ানো থেকে মোটামুটি সমস্ত গদি মিডিয়া চিৎকার করতে শুরু করে দিল যে মোদিজি আসছেন, তিনি এসে তিনি সব জায়গায় এখন গ্যারান্টি দিয়ে বেড়াচ্ছেন এবং সেটা নিয়ে তিনি পশ্চিমবাংলায় এসে তিনি এখানকার উদ্বাস্তু দেশভাগের বলি হওয়া মানুষ মতুয়া সবাইকে নাগরিকত্বের জন্য মোটামুটি দিনক্ষণ ঘোষণা করে দেবেন, এরকমই আশা করেছিল। এবং আজকে সকাল থেকে নাচতে নাচতে সবাই কৃষ্ণনগরে গেছিল এবং এমনকি আরামবাগে পর্যন্ত অনেক মতুয়ারা গিয়ে উপস্থিত হয়েছিলেন যদি কিছু বলেন। কিন্তু দেখা গেল যে না আরামবাগে না আজকে কৃষ্ণনগরে কোথাও মোদিজি নাগরিকত্বের যে গ্যারান্টি সেটা কিন্তু তিনি দেননি। এবং সকাল থেকে বহু অঞ্চল থেকে মতুয়ারা রীতিমতো সেজে গেজে নাচানাচি করতে করতে ডঙ্কা নিশান নিয়ে তারা পৌঁছে গেছিলেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগর বুঝতেই পাচ্ছেন আশপাশের সমস্ত কিন্তু উদ্বাস্তু বেল্ট, এবং এই উদ্বাস্তু এলাকার মানুষগুলো তারা কিন্তু অনেক আশা নিয়ে তারা কিন্তু আজকে গেছিলেন কৃষ্ণনগরে। ভেবেছিলেন মোদিজি সব জায়গায় গ্যারান্টি দিচ্ছেন, তাহলে এখানে এসেও তিনি গ্যারান্টি দেবেন। কিন্তু এতদিন ধরে এত ভাওতাবাজি, এত বাতেলা, এত মিডিয়া হাইপ, এত কিছু, এত শান্তনু ঠাকুর, অসীম সরকার থেকে শুরু করে প্রত্যেকের চিল চিৎকার, এই হবে এক সপ্তাহের মধ্যে হবে, এক মাসের মধ্যে হবে, ভোটের আগে হবে ইত্যাদি। হঠাৎ করে কি এমন হলো যে হঠাৎ করে সমস্ত মিডিয়া থেকে এই খবরটা পুরো চুপ। আপনি আজকে সিএ লিখে গুগলে গিয়ে বা আপনি ইউটিউবে গিয়ে সিএ লিখে সার্চ করুন এবং উপরে অপশানে গিয়ে সার্চ করে আজকের ডেটটা সার্চ করুন যে আজকের দিনে সিএ নিয়ে কটা খবর করেছে গদি মিডিয়া, পাবেন না খুঁজে। সার্চ করলে আমারই ভিডিও পেয়ে যাবেন। কিন্তু গদি মিডিয়া আজকের দিনে একবারের জন্য হিম্মত হলো না শান্তনু ঠাকুরকে, অসীম সরকারকে, সুকান্ত মজুমদারকে, শুভেন্দু অধিকারীকে, মোদিজিকে প্রশ্ন করার যে আপনি তো সবকিছু গ্যারান্টি দিচ্ছেন, তো আজকে নাগরিকত্ব নিয়ে যে মতুয়ারা আপনি যে এলাকায় গেছিলেন কৃষ্ণনগর, সেখানে যারা এসেছিলেন তার মধ্যে নাইনটি পার্সেন্ট কিন্তু মতুয়া উদ্বাস্তু মানুষ। তারা ডঙ্কা নিশান নিয়ে হরিনাম, জয় শ্রীরাম সবকিছু করে করে তারা লাফাতে লাফাতে গেছিলেন। ভেবেছিলেন মোদিজি কিছু একটা বলবেন, তিনি একটা ডেট ঘোষণা করবেন, যে ভোটের আগে বা অমুক তারিখের মধ্যে এটা হবে ওটা হবে, রুল বেরোবে, আপনি আবেদন করবেন ইত্যাদি ইত্যাদি গল্প শোনাবেন। সেই গল্প শোনার জন্য তারা গেছিলেন, কিন্তু সমস্ত আশায় জল ঢেলে দিয়েছেন। আমি এই জন্য ফেসবুকে লিখেছিলাম দুপুরবেলা আজকে, যখন মোদিজির ভাষণ শেষ হলো তারপর ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, পোস্টটা আপনাদের দেখিয়ে দিই। এবং সেই পোস্ট নিয়ে প্রচুর বিতর্ক হয়েছে, অনেকে বলছে দাদা এই ভাষায় আক্রমণ করাটা ঠিক হয়নি। আমি বললাম কি বলবো বলুন, এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। ফেসবুক প্রোফাইল দেখতে পাচ্ছেন, দীপক ব্যাপারী, উপরে কি লেখা আছে, ব্যানার আছে, বিজেপির ভাওতাবাজিতে আর ভুলছি না, আগে নিঃশর্ত নাগরিকত্বের সার্টিফিকেট দাও তারপরে ভোট। আমার ব্যানারে কিন্তু আমার কথায় কাজ সমান, সেখানে কিন্তু উপরে পরিষ্কার লেখা রয়েছে। এবারে আপনাদের দেখাই আমি কি পোস্ট করেছিলাম। এখানে পোস্ট হচ্ছে এটা, ভালো করে দেখুন। মোদিজি মতুয়াদের দু টাকা লেরি বিস্কুট বিস্কুটও খাওয়ালেন না। অসীম সরকারকে ট্যাগ করেছি, কবি অসীম সরকার ট্যাগ করে আমি লিখেছি, কাকা কিছু বলুন, একটা গান বাঁধুন। না, অসীম সরকার, কবিয়াল অসীম সরকার এখনো পর্যন্ত অন্যদিন কিছু একটা ঘটলে সঙ্গে সঙ্গে লাইভে চলে আসেন, পারলে রাত দুটোর সময়ও তিনি লাইভ করেন, কিন্তু আজকে আজকে সভা শেষ থেকে শুরু করে একটা ছবি পর্যন্ত তিনি পোস্ট করেননি, একটা বক্তব্য তিনি পোস্ট করেননি। মুখে ফেভিকুইক, পাঁচ টাকা দামের ফেভিকুইক পাওয়া যায়, হয়তো ওই প্রোগ্রামের শেষে তিনি ফেভিকুইক কিনে পাঁচ টাকার ফেভিকুইক কিনে ঠোঁটে লাগিয়ে, মাঝে মাঝে তিনি লিপস্টিক লাগিয়ে লাইভে আসেন, মাঝে মাঝে লিপস্টিক ছাড়াও আসেন। আজকে তিনি ফেভিকুইক লাগিয়ে নিয়েছেন মুখে, মৌনব্রত পালন করেছেন। মোদিজি আজকে যদি একবারের জন্য সিএ বা নাগরিকত্ব শব্দটা উচ্চারণ করত, তাহলে হয়তো দেখা যেত ওখানেই লুঙ্গি ড্যান্স শুরু করে দিতেন কবিয়াল অসীম সরকার বা শান্তনু ঠাকুর, বা সেখানে থাকা সেই হাজার হাজার মতুয়া উদ্বাস্তুরা, তারা নাচতে নাচতে মিষ্টি বিলি করতেন, আবির খেলতেন, বাড়িতে এসে দেওয়ালি পালন করতেন, বাজি ফাটাতেন। কিছুই হলো না। যতদিন আসছে ভোটের ততই কিন্তু চুপসে যাচ্ছে তাদের এই সিএ নামক ভাওতাবাজি। এই ভাওতাবাজি আমরা বহুদিন আগেই ধরে ফেলেছিলাম। দু হাজার উনিশ সালে যখন আইনটা পাশ হয়েছিল তখনই বলেছিলাম এই সিএতে কোনো নাগরিকত্ব নেই, এটা শুধুমাত্র ভাওতা, এবং এটার এই সিএর মাধ্যমে কে বৈধ কে অবৈধ এটা খুঁজে বের করাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য। তার একটা ছোট্ট ট্রেলার আমরা দেখে দিলাম কয়েকদিন আগে, আধার কার্ডের চিঠি, সেখানে লেখা ভারতবর্ষে থাকার আপনার কাছে কোনো প্রমাণপত্র নেই, অর্থাৎ আপনি ভারতবর্ষের নাগরিকই নন, তাই আপনার আধার কার্ড বাতিল করলাম। আঠাশের এ দু হাজার ষোলো আদার্স রুলের মধ্যে আঠাশের এতে লেখা আছে, প্রথম অপশানে লেখা আছে যাদের ভিসা নিয়ে এসে ভিসা এক্সপায়ার হয়ে গেছে তবুও থেকে গেছে, অবৈধভাবে বসবাস করছে, তাদের আধার কার্ড বাতিল করা হলো। দু নম্বর অপশানে লেখা আছে পাসপোর্ট অ্যাক্ট উনিশশো কুড়ি সালের পাসপোর্ট অ্যাক্ট এবং হোম মিনিস্ট্রি অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে ভারতবর্ষে অবৈধ অনুপ্রবেশ এবং অবৈধভাবে বসবাসকারীদের আধার কার্ড বাতিল করা হলো। যখন এটা দিয়ে আপনার চিঠি লেখা হয়েছে, অর্থাৎ সরকারের কাছে আপনি নাগরিক নন তার সমস্ত তথ্য প্রমাণ সরকারের কাছে অলরেডি জমা হয়ে গেছে। সরকার অর্থাৎ হোম মিনিস্ট্রি অমিত শাহ জানে কারা দেশের নাগরিক কারা দেশের নাগরিক নয়, ফলে সরাসরি আপনাকে বিদেশি ঘোষণা করে দিয়েছে আধার কার্ড বাতিলের মাধ্যমে। এরপরে আসছে ভোটার কার্ড। এবার এই ভোটার কার্ড হয়তো দেখা যাবে ভোটার সংখ্যা কমে যাবে বলে হয়তো কিছুটা হয়তো ভোটের আগে হয়তো কম সংখ্যায় হবে, কিন্তু ভোট হয়ে গেলে একদম গণহারে আপনার ভোটার, আধার, ব্যাংক, প্যান থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব কিছু শেষ। ওই জন্য আপনাদের বারবার বলছি, দু হাজার চব্বিশ সালের আগে আপনার যত টাকা পয়সা যেখানে যেখানে রাখা আছে সব কিছু তুলে নিজের হাতের কাছে রাখুন, তারপরে কিন্তু সময় পাবেন না আর। বারবার এটা আমরা বলেছি এর আগেও, যখন আধার কার্ড বাতিল হয়েছিল। যাক, চাপে পড়ে তারা আপাতত চালু করে দিয়েছে অনেকেরই, এখনো অনেকের চালু হয়নি, কিন্তু তাও বলছি যাদের যাদের বাতিল হয়েছিল এবং যাদের যাদের ভোটার কার্ড বাতিল হবে বা ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে, প্রত্যেকে সাবধান হয়ে যান। ভোটের পরে কিন্তু আর সময় পাবেন না, বারবার বলছি। কারণ এনআরসি আইনটা কিন্তু দু হাজার তিন সালের আইন, বিজেপিরই তৈরি, অটল বিহারী বাজপেয়ীর সময়। সেই আইন অনুযায়ী কিন্তু আপনার জন্মগত নাগরিকত্বের অধিকার সম্পূর্ণ শেষ করে দেওয়া হয়েছিল এবং সেই আইনেই প্রথম এনআরসি করার কথা বলা হয়েছিল। এনআরসি শব্দটা মানে যতটা খারাপ মনে হয় ততটা কিন্তু শব্দটা খারাপ নয়। সেখানে কি বলেছে, ভারতবর্ষের নাগরিকত্বের তালিকা, নাগরিকদের তালিকা, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন। ভারতবর্ষে একটা দেশ, তার নাগরিকদের একটা তালিকা সরকারের হাতে থাকবে, এতে খারাপ কি? খারাপটা হচ্ছে ভারতবর্ষ দেশ স্বাধীন হওয়ার পর থেকে টুকরো টুকরো হয়েছে, ফলে সেই টুকরের অংশের মানুষ যখন এপারে এসছে, সেই মানুষগুলোকে নাগরিকত্ব স্বীকৃতি দেওয়ার জন্য সেই সময় যে অ্যাপ্রোচ ছিল সংবিধানে, সেই অ্যাপ্রোচটাকে ধ্বংস করেছে বিজেপি। বিজেপি চায় না যে সেই মানুষগুলোকে নাগরিকত্ব দেওয়ার, তাহলে দু হাজার তিন সালের আইনটা চালু করতো না, তাহলে এই দু হাজার উনিশের নামে ভাওতাবাজি দিত না। তারা সরাসরি যদি সৎ হতো, তারা যদি নাগরিকত্ব দিতে চাইতো, তাহলে সরাসরি লিখে দিত দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছে সবাইকে ভারতীয় নাগরিক ঘোষণা করলাম।
বা দু হাজার উনিশ সালের সবাইকে নাগরিকত্ব ঘোষণা করলাম, বা আজকের দিন পর্যন্ত দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা যারা ভারতবর্ষে স্থায়ীভাবে বসবাস করছে তাদেরকে আমরা নাগরিক ঘোষণা করলাম। পরিষ্কার এরকম লেখা থাকতো। আপনারা Aadhaar card, voter card, PAN card দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা করুন, দু একদিনের মধ্যে আপনার হাতে চলে আসবে, বাড়িতে চিঠিতে চলে আসবে সার্টিফিকেট। যেমনভাবে আমরা ধরুন আধার কার্ড দিয়ে যদি আপনি প্যান কার্ড অ্যাপ্লাই করেন, অনলাইনে গিয়ে Aadhaar through Aadhaar PAN card যদি আপনি ক্লিক করেন, আধার কার্ডের নাম্বার দেবেন, ওটিপি দেবেন, সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনার ফর্ম ফিল আপ হয়ে যাবে। যেহেতু আধার কার্ডে আপনার বায়োমেট্রিক থেকে শুরু করে অ্যাড্রেস থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ রয়েছে, অলরেডি আপনি লিঙ্ক করে নিয়েছেন, অটোমেটিক আপনার ভেরিফিকেশন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনার সার্টিফিকেট বেরিয়ে যাবে খুব ইজিলি। যেভাবে আমরা বিভিন্ন সময় ফর্ম ফিল আপ করি অনলাইনে, সেটাই তো নিয়ম হওয়া উচিত ছিল। কিন্তু এরকম কোনো নিয়ম, সহজ সরল পদ্ধতি বা সহজ সরল কোনো কাট অফ ডেট, সহজ সরল কোনো শর্ত কিন্তু এই আইনে নেই দু হাজার উনিশ সালের আইনে। এই জন্য আপনাদের বারবার বলেছিলাম দু হাজার উনিশ সালের আইনে কেউ নাগরিকত্ব পাবে না। জেপিসি রিপোর্ট, জয়েন্ট পার্লামেন্টারি কমিশনের রিপোর্ট আপনারা পড়ে নেবেন একবার, যে কারোর যদি লাগে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি পাঠিয়ে দেবো। সেখানে পরিষ্কার লেখা আছে যে একত্রিশ হাজার তিনশোর বাইরে কেউ ভারতবর্ষে এসে সকালে মানে সরকারের কাছে আবেদনও করেনি সেই সময়। একত্রিশ হাজার তিনশো তেরো জন তারা আবেদন করেছিল, সরকার তাদের চেক ফেক করার পরে ওই একত্রিশ হাজার তিনশো তেরো জনকেই অ্যাপ্রুভাল দিয়েছিল, তাদের ভারতবর্ষে থাকার জন্য লং টাইম ভিসা দিয়েছিল। কিন্তু বাকি আপনি আমি চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আপনাকে ছাড় দিয়েছে, যেটা আইনে বলছে, সেই ছাড়ের জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন, সরকারের কাছে আবেদন করেছিলেন? পাসপোর্ট ভিসা নিয়ে না এসেও যদি আপনি আবেদন করতেন সেই সময়, তাহলে সরকার কিছু না কিছু একটা আপনার ব্যবস্থা করত, বা তখনই আপনাকে পাঠিয়ে দিত বাংলাদেশে, কিছু একটা করত। কিন্তু আপনি সেই সময় কিছুই করেননি। সেই সময় আপনার শান্তনু ঠাকুর বা যত উদ্বাস্তু মতুয়া নেতারা আছে তার সেই কথাগুলো আপনাদের তারাও বলেনি। বিজেপি আইন তৈরি করার সময় চোদ্দ সালের আগে বলেও নি। চোদ্দ সালে হুট করে একটা উনিশ সালে আইন তৈরি করে বলছে চোদ্দ সালের আগে যারা ছাড় পেয়েছে, অর্থাৎ উনিশেও যদি বলতো যে কুড়ি অবধি সময় দিচ্ছি তার মধ্যে তোমরা অ্যাপ্লাই করো, সেটাও তারা বলেনি। ছাড় পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে হয়। ফলে আপনাদেরকে পুরোপুরি ভাওতাবাজি দিয়েছে, পুরোপুরি আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এবং এর জন্য এই সব কিছু জানে, এই আইনগুলোর কোথায় কি আছে না আছে সেগুলো একাধিকবার শান্তনু ঠাকুরকে, অসীম সরকারকে, আমি তো একবার গেছিলাম, কিন্তু মানিকদা আরো অনেকে বারবার গিয়ে তাদেরকে বুঝিয়েছে, শোনেনি। তাদের বাড়িতে গিয়ে অফিসে গিয়ে বুঝিয়ে এসছে, শোনেনি। কিন্তু আপনাদের সামনে খালি ভাওতাবাজি দিয়ে বলে এই তো সিএ লাগু হলেই আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন। আরে কোথায় লেখা আছে ভাই, কোথায় লেখা আছে আইনের ভিতরে?
ভারতবর্ষে অবৈধভাবে বসবাস করা, অবৈধভাবে প্রবেশ করে এরকম অবৈধ অনুপ্রবেশকারী যারা, তাদের নাগরিকত্ব দেওয়ার কোনো বিধান ভারতবর্ষে তাদের জন্য কোনো আইন তৈরি হয়নি আজকের দিন পর্যন্ত। এটা আপনি মানতেই চাইছেন না, কোনো আইন তৈরি হয়নি। আর বিজেপি অন্তত সেই আইন তৈরি করবে না। অলরেডি আসামকে উত্তপ্ত করার জন্য আসামে বিজেপির সহযোগী দল অগপ, যাদের সঙ্গে সরকার গঠন করেছে, তাদেরকে অলরেডি বিজেপি খুঁচিয়ে আন্দোলনে নামিয়ে দিয়েছে যে তোমরা সি এর বিরোধিতা করো। আর ওখানকার হিন্দুদেরকে বলছে আমরা মোল্লাদের তাড়াবো, সিএ করে তোমাদের নাগরিকত্ব দিয়ে দেবো, মোল্লাদের তাড়িয়ে দেবো। সেই টোপটা দিয়ে সেখানকার ভোট একদিকে সিএ বিরোধী আন্দোলন করাবে, উল্টো দিকে বিজেপি করাচ্ছে পুরোটাই। আর এখানকার মানুষকে দেখাবে দেখো ওখানে সিএ বিরোধী আন্দোলন হচ্ছে আসামে, শুরু হয়ে গেছে, একটু খোঁজ নিয়ে দেখুন, কোনো গদি মিডিয়া দেখাচ্ছে না। আপনি আসামের নিউজটা একটু সার্চ করুন, C A protest in Assam search করুন ইউটিউবে বা গুগলে গিয়ে, প্রচুর খবর পেয়ে যাবেন ওখানকার লোকাল নিউজ। এমনকি নিউজ এইটিন আসাম, আসামের নিউজ এইটিন চ্যানেলও পর্যন্ত ওখানে খবর করেছে, কিন্তু এখানকার চ্যানেলে তাদের বাংলা ভার্সনে ওই খবর নেই, হিন্দি ভার্সনে নেই। কারণ আপনি যাতে জানতে না পারেন এই জন্য আসামের খবর আপনাকে দেওয়া হয় না। আপনি কি করে ভেবে নিলেন আসামে দু হাজার উনিশ সাল থেকে সেখানে হিন্দুদের আধার কার্ড বাতিল করে দিয়েছে, ব্লক করে রেখেছে, তো কেন চালু করছে না? তারা কি হিন্দু নয়? আর এখানে যেই বিরোধী দল মমতা ব্যানার্জি এটা নিয়ে ফায়দা তুল লুটতে গেছিল, ভোটের রাজনীতি করতে গেছে, তখন দেখছে চাপে পড়ে যাচ্ছি, বিপদে পড়ে তখন আপনার আধার কার্ডটা চালু করে দিয়েছে। কিন্তু ওখানে আসামে তো বিরোধী কেউ নেই, সরকারেও ওরা, কেন্দ্রেও ওরা, প্রতিবাদটা কে করবে? ফলে পশ্চিমবাংলায় দু হাজার চব্বিশে যদি বিজেপি বেশি সিট পায় আর কেন্দ্রে যদি চলে আসে, আপনার পক্ষে দাঁড়ানোর মতো কেউ থাকবে না, কোনো বিরোধী দল থাকবে না। আর আমাদের মতো লোককে তো ধরে ধরে সব ভেতরে ঢুকিয়ে দেবে বা মার্ডার করে দেবে। ফলে আর কতদিন কতদিন ভাওতাবাজিতে ভুলবেন? এখনো সময় আছে, জাগুন। আজকের কৃষ্ণনগরের সভা থেকে একটা কথা বলেনি, সিএ শব্দটা উচ্চারণ করেনি, নাগরিকত্ব দেওয়ার দিনক্ষণ তো ভুলেই যান, সেটাও বলেনি। যারা এত আশা নিয়ে গেছিলেন সেই সময় মতুয়া উদ্বাস্তুরা একদম শুকনো মুখ করে বাড়ি ফিরেছেন, শুকনো মুখ করে। ওই জন্য আমি ফেসবুকে লিখেছিলাম, মোদিজি কৃষ্ণনগরে আজকে মোদিজি মতুয়া উদ্বাস্তুদেরকে দু টাকার লেরি বিস্কুটও পর্যন্ত খাওয়ায়নি। কবিয়াল অসীম সরকারকে ট্যাগ করে আমি পোস্ট করলাম, কিছু বলুন কাকা, কিছু বলুন, একটা গান বাঁধুন।
কোথায়? পাঁচ টাকার ফেভিকুইক কিনে আজকে লিপস্টিক মেখে অন্যদিন লাইভে আসেন, আজকেও আসতেন যদি মোদিজি এক মোদিজি একবার সিএ নাগরিকত্বের কথা বলতেন, একদম আপনাদের টুপি পরানোর জন্য গান বাঁধতেন। আজকে কোথায়? ওদিকে সুকান্ত মজুমদারকে যখন নিউজ এইটিন চেপে ধরেছে তখন বলছে এটা ক্লোজ চ্যাপ্টার, অর্থাৎ এটা বাতিল, ক্লোজ, বন্ধ হয়ে গেছে। অর্থাৎ বিজেপির কাছে এটা কোনো ইস্যুই নয়। আর সামনে ভোটটা কোনোভাবে নিয়ে নেবে। অলরেডি আধার কার্ড বন্ধ করে একটা প্রচ্ছন্ন হুমকি দিয়ে দিয়েছে অসীম সরকার, তো বলেই দিয়েছে যদি চালু না করতো কি করতেন, আপনি প্রাণ ফিরে পেয়েছেন। আর এই ভিডিও ফুটেজ যখন আমি বিভিন্ন নিউজ চ্যানেলকে পাঠালাম, নিউজ চ্যানেল যখন এটা নিয়ে খবর করলো, এমনকি ইভেন বিভিন্ন পত্রপত্রিকা যখন খবর করলো আমার পাঠানো এই ক্লিপিংসের অংশ নিয়ে, তখন বিজেপি চাপে পড়ে গেল। তারপরে বাতেলা দিতে চলে এলেন অসীম সরকার। আজকে কি বাতেলা দেবেন? আজকে তিনি হয়তো লাইভে আসতেও পারেন, নাও আসতে পারেন, কোন মুখ নিয়ে আসবেন? এলেও কি কোনো একটা বাতেলা তিনি দেবেন? তিনি তো মিথ্যা কথা বলা, একটু মানুষকে টুপি দেওয়াতে পটু। আর সব থেকে মজার ব্যাপার, আজকে কিন্তু নরেন্দ্র মোদী টুপি পরেছিল, একটা জিনিস খেয়াল রাখবেন, আজকে নরেন্দ্র মোদী রীতিমতো টুপি পরেছিল, গেরুয়া টুপি, মানে আপনাদেরকে টুপি পরিয়ে গেলেন তিনি, আপনাদের এলাকায় এসে আপনাদেরই টুপি পরিয়ে গেলেন, আপনারা বুঝতেও পারলেন। যাই হোক, ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর অসীম সরকার যে বক্তব্য দিয়েছিল সেটা আরেকবার মনে করুন। আপনি আন্দোলন করবেন, আপনি তো বিদেশি, পুলিশ ধরে মেরে মেরে আপনাকে জেলে ঢুকিয়ে দেবে। তাই বিজেপিকে ভোট দাও বাঁচার জন্য। আরে ভাই, তুমি অত এত ন্যাকামি করার কি আছে? ভোটের আগে প্রত্যেকের সার্টিফিকেট দিয়ে দাও, প্রত্যেককে সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে দাও, তাহলে তো ঝামেলা চুকে যায়। সবাই হাসতে হাসতে নাচতে নাচতে একদম মিষ্টি বিলোতে করে শোভাযাত্রা করে করে দলে দলে গিয়ে মানুষ ভোট দিয়ে আসবে। এত ন্যাকামি করার কি আছে? বিষয়টা হচ্ছে এই, মানে এরপরেও যদি না বোঝেন আর আমার কিছু বলার নেই, আপনারাই মরবেন। আমি বিভিন্ন ধরনের হাতের কাজ জানি, টেকনিক্যাল লাইনের ছেলে, ফলে আমি কিছু না কিছু করে খেতে পারবো। আপনাদের অবস্থা কি হবে? ওই ডঙ্কা নিশান নিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মন্দিরে মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে নাচন কোদন করবেন, তারপরে কিছু খিচুড়ি দেবে, সেটা খেয়ে আনন্দে হরিনাম কীর্তন করবেন, জয় শ্রীরামের নাম করবেন। ওই করেই রাস্তায় ভিক্ষা করা ছাড়া আপনাদের দ্বারা ওই ডঙ্কা নিশান ত্রিশূল নিয়ে রাস্তায় ঘুরে বেড়ানো ছাড়া আর কোনো কাজে ওগুলো ব্যবহার করতে পারবেন না। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের সেই হুঙ্কার, সেই হুঙ্কার আপনারা ভুলে গেছেন। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছিলেন, তাদের গোলামির বিরুদ্ধে নিজেদেরকে উঠে দাঁড়াতে বলেছিলেন, শিক্ষার জন্য সারা জীবনটা ধ্বংস করে দিয়েছিলেন। এই ব্রাহ্মণ্যবাদীরা, এই বিজেপি আরএসএস এর যারা পূর্বসূরীরা ছিলেন, তারাই গুরুচাঁদ ঠাকুরকে স্কুলে পড়তে দেয়নি। লাস্টে বাধ্য হয়ে একটা মাদ্রাসায় ভর্তি করেছিলেন হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে। মনে পড়ে? মনুসংহিতার একটু পড়ে নেবেন, সেখানে শূদ্রদের লেখাপড়া করার, জমি জমা রাখার, সম্পত্তি রাখার কোনো অধিকার নেই, তাদের রাজাকে নির্বাচন করার বা ভোট দেওয়ার অধিকার নেই, তাদের মতামত দেওয়ার কোনো অধিকার নেই। পড়ে নেবেন একবার। এবং বিজেপি আরএসএস মনুসংহিতাকে অস্বীকার করবে, উল্টে তারা যখন সংবিধান তৈরি হয়, সংবিধান পুড়িয়েছে, ভারতবর্ষের জাতীয় পতাকার বিরুদ্ধে কুৎসামূলক লেখা লিখেছে, বিভিন্ন সময় জাতীয় পতাকা পুড়িয়েছে, এমন বলেছে যে দেশে কোনোদিন ক্ষমতা এলে আমরা গেরুয়া পতাকা করব, তিরঙ্গা পতাকা হাঁটিয়ে দেব, সংবিধান হাঁটিয়ে দেব। স্বাধীনতা সংগ্রামী যারা নিজের জীবন উৎসর্গ করেছেন, সে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের অপমান করেছে। আজকে ভোটের জন্য আরামবাগে গিয়ে তিনি কি বললেন? রামমোহন রায়ের কথা উল্লেখ করলেন। আচ্ছা, রামমোহন রায়ের বিরুদ্ধে সেই সময় কারা ছিলেন? এই আরএসএস বিজেপিরই পূর্বসূরীরা। তারা রামমোহন রায়কে বিভিন্নভাবে হেনস্থা করেছিলেন, কারণ তিনি সতীদাহ প্রথার বিরোধিতা করেছিলেন, আইন পাশ করিয়েছিলেন ব্রিটিশকে দিয়ে। আজকে যদি থাকতেন তিনি, বিজেপির এই সাম্প্রদায়িক উন্মাদনার ঘৃণার রাজনীতির বিরোধিতা করতেন অবশ্যই, তাহলে কি হতো? তার এই বিজেপি আরএসএস তাকে ইউএপিএ দিয়ে ঢুকিয়ে দিত, তার উপর চড়াও হতো। এখনো সময় আছে, দেড় মাস হাতে টাইম। তার মধ্যে যদি আপনারা দলবদ্ধভাবে এদের উপর চাপ সৃষ্টি করতে না পারেন, তাহলে আপনাদের বাঁচানোর ক্ষমতা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের থাকবে না। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন, এখনো সচেতন হন। বিজেপির ভাওতাবাজিতে, বিজেপি নেতাদের ভাওতাবাজিতে, অসীম সরকার, শান্তনু ঠাকুরের মতো, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারের মতো কুলাঙ্গারদের ভাওতাবাজি যদি ভুলেছেন, তাহলে আপনি শেষ। এখনো নিজের অধিকার আদায় করার জন্য একটু সোচ্চার হন। প্রত্যেকে ভোটের আগে হাতে নিঃশর্ত নাগরিকত্বের সার্টিফিকেট হাতে দেবে, তারপরে ভোট দেবেন। এছাড়া কিন্তু বাঁচার কোনো রাস্তা এবং উপায় নেই।
একজন এখানে কমেন্ট করছে বারবার, আমি কমেন্টটা একবার দেখছি। দাদা সিএনআরসি সব ভাওতা, ভোটের আগে কথা তুলে ভোট চায় আর ভোট দেখিয়ে কন্ট্রোল করতে চায়। ঠিক, সবার কমেন্ট পড়বো না। কঙ্কনানাথ লিখেছেন, আজকে যেই কয়টা খবর দেখলাম তার মধ্যে রিপাবলিক বাংলায় দেখলাম যে সুকান্ত মজুমদার বলেছে ক্যাব রুল তৈরি হয়ে গেছে, এখন শুধু লাগু হওয়ার অপেক্ষা। ভাই কেন অপেক্ষা? সময় তো নেই, করছো না কেন? হাতে সময় কোথায়? কে বারণ করছে? আজকে জনসভার শেষে নাকি সিএ নিয়ে নাকি মিটিং হয়েছে, গোড়ার ডিম হয়েছে, মানে লোককে ভাঁওতাবাজি এখনো দিয়েছে। বলছে নাকি সিএ তারপর এনআরসি হবে, তারপর শান্তনু ঠাকুরকে বলেছে যে সিএ নিয়ে আজ কোনো কিছু বলবো না, তখন উনি উত্তর দেয় এটা নাকি স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যাপার, তাই এসব নিয়ে উনি বলতে পারেন না। নরেন্দ্র মোদী টয়লেট উদ্বোধন করতে পারেন, নরেন্দ্র মোদী স্টেডিয়াম উদ্বোধন করতে পারেন, রেল উদ্বোধন করতে পারেন, নরেন্দ্র মোদী মানে কোনো কিছু বাকি নেই, এমনকি নিজেকে নিজে উদ্বোধন করেন, নিজের মূর্তি বানিয়ে নিজেই ফিতে কাটেন, সব কিছু তিনি করতে পারেন। এতদিন ধরে সিএ নিয়ে ভাওতাবাজি দিয়ে যেতে পারেন, গলাবাজি করে যেতে পারেন, এখন যখন মতুয়াদের এলাকায় দাঁড়িয়ে মুখে একবার নাগরিকত্বের কথা বলতে পারেন না। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মানে স্বরাষ্ট্র কি বলে জাহাজ প্রতিমন্ত্রী হয়ে আধার সেন্টার খুলে দিতে পারেন বাড়িতে শান্তনু ঠাকুর, আর পারেন না। তিনি সন্দেশখালি নিয়ে বলতে পারেন, তিনি দুর্নীতি নিয়ে বলতে পারেন, তিনি সিএ নিয়ে নাগরিকত্ব নিয়ে কথা বলতে পারেন না। মানে মানুষকে এখনো পর্যন্ত শান্তনু ঠাকুরের মতো কুলাঙ্গার মতুয়া উদ্বাস্তুদের মানে এত বড় ধ্বংস তাদের বাপ ঠাকুর দ্বারা পর্যন্ত করেনি, শান্তনু ঠাকুরের বাপ ঠাকুর দ্বারা পর্যন্ত এত বড় ক্ষতি করেনি যেটা শান্তনু ঠাকুর এই মুহূর্তে মতুয়া উদ্বাস্তুদের করছে। এত বড় ক্ষতি এর আগে কেউই করতে পারেনি। তারা যদি শুরু থেকে বলে দিত যে তুমি বাংলাদেশ থেকে এসছো, ভালো করেছো, তুমি গিয়ে আগে এফআরও অফিসে, ফরেন রেজিস্টার অফিসে, সেখানে গিয়ে রিফিউজি অফিসে গিয়ে তুমি নামটা নথিভুক্ত করো যে আমি বাংলাদেশ থেকে চলে এসেছি, আমাকে আশ্রয় দিন। তুমি সেগুলো বলনি তখন মানুষকে, কোনোদিন বলনি। বললে আজকে এই দুর্দশা হতো না। তুমি এরকম আইন তৈরি করতে পারোনি এতদিন ক্ষমতায় থেকে, তুমি সেখানকার একটা রিফিউজি ডিপার্টমেন্ট খুলতে পারোনি পশ্চিমবাংলায়, তুমি আবার মতুয়া উদ্বাস্তুদের ত্রাতা হয়ে জুমলাবাজি করে যাচ্ছ দিনের পর দিন। আজকে তো দেখলাম মঞ্চে মানে খালি গান গাওয়ার জন্য ডাকলো কাকে? আমাদের এমএলএ ফাটাকেষ্ট কবিয়াল অসীম সরকারকে। তিনি একটা গান গেয়ে তাকে নামিয়ে দিল। সেখানে একবারের জন্য তিনি সিএ নিয়ে মোদিজি প্লিজ আপনি আজকে ঘোষণা করে যান কবে লাগু হচ্ছে, কবে এরা নাগরিকত্ব পাবে, এটা প্লিজ কাইন্ডলি বলে যান, এটুকু বলার ক্ষমতা পর্যন্ত অসীম সরকারের নেই। তার মানে তার যোগ্যতাটা কোথায়? এত হাজার হাজার মতুয়াদের সামনে এই কথাটা বলার তার সাহস হলো না, ন্যাকামি হচ্ছে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। ভিডিওটি শেয়ার করুন, ওই মতুয়াদের কানে যদি একটু জল টল ঢোকে, ঘুমটা ভাঙে। আর ভিডিওটি শেয়ার করুন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।